বাংলাদেশি রোগীদের চিকিৎসা না দেওয়ার ঘোষণা দিয়েছে ভারতের পশ্চিমবঙ্গ উত্তর কলকাতার মানিকতলা এলাকার JN রায় হাসপাতাল। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, বাংলাদেশে ভারতীয় পতাকার অবমাননা এবং দেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে এই সিদ্ধান্ত নিয়েছে তারা। এদিকে নাম বলতে না চাওয়ার শর্তে কলকাতার অন্য একটি নামজাদা বেসরকারি হাসপাতালে CEO দাবি করেন, যে হাসপাতাল বয়কটের ডাক দিয়েছে কলকাতার মেডিকেল ট্যুরিজম সেক্টরে তার অবদান কিছুই নেই। বাংলাদেশ থেকে এই হাসপাতালে কোনোদিন রোগী যায় না দাবি করে এই CEO আরও বলেন, স্থানীয় রোগী পেতেই হিমশিম খেতে হয় এই হাসপাতালকে। এখন সোশ্যাল মিডিয়ায় ভিডিও জারি করে নাম কুড়ানোর চেষ্টা করছে হাসপাতালটি। শনিবার JN রায় হাসপাতালের কর্মকর্তা শুভ্রাংশু ভক্ত বলেন, আমরা একটি বিজ্ঞপ্তি জারি করেছি যা আজ থেকে অনির্দিষ্টকাল পর্যন্ত আমরা কোনো বাংলাদেশি রোগীকে চিকিৎসার জন্য ভর্তি করব না। ভারতের পতাকা অবমাননার প্রতিবাদে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। এর আগে ভারতের জাতীয় পতাকার অবমাননার প্রতিবাদে বাংলাদেশি রোগী দেখা বন্ধ করেন প্রখ্যাত ভারতীয় স্ত্রী রোগ বিশেষজ্ঞ ইন্দ্রনীল সাহা। গত বৃহস্পতিবার রাতে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশে ভারতীয় জাতীয় পতাকা অবমাননার একটি ছবি পোস্ট করে লেখেন, বুয়েটের প্রবেশপথে ভারতীয় জাতীয় পতাকা বিছিয়ে রাখা, চেম্বারে বাংলাদেশের রোগী দেখা আপাতত বন্ধ রাখছি, আগে দেশ পরে রোজগার। আশা রাখবো সম্পর্ক স্বাভাবিক না হওয়া অবধি অন্য চিকিৎসকরাও তাই করবেন। অথচ হাসপাতালগুলোকে স্থানীয় রোগী পেতেই হিমশিম খেতে হয়, সেখানে তারা বাংলাদেশকেই হুমকি দিচ্ছে, যা নিতান্তই হাস্যকর।